আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাওয়ার পর এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর একটা সময় পর্যন্ত আর আওয়ামী লীগের রাজনীতির কোনো আওয়াজ টাওয়াজ কখনো খুব অদূর ভবিষ্যতে বাংলাদেশ থেকে পাওয়া যাবে এরকম কথা কেউ চিন্তাও করতেন না। তারপর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনিও জানিয়ে দিয়েছিলেন যে তার মা আর কখনোই রাজনীতির সাথে সম্পৃক্ত হবেন না। তবে অল্প দিনের মধ্যেই সে অবস্থা সজীব ওয়াজেদ জয় চেঞ্জ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে তার মা আবার রাজনীতিতে আসবেন। এরপর শেখ হাসিনা আবারও নানানভাবে রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার জন্য তাকে তাকে অন্তত দেখা গেছে এবং সেই কারণেই তার এক বক্তৃতার ইস্যু ধরে ধানমন্ডি 32 নম্বরে ওই বুলডোজার পার্টি নেমেছিল। আচ্ছা, শেষ হওয়ার পর নানানভাবেই বাংলাদেশে, যেমন আমরা আজকেও একটা কন্টেন্টে আপনাদের আলোচনা করেছিলাম যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়ে সজীব ওয়াজেদ জয়ের একটা পোস্ট খুব আলোচনা তৈরি করেছে। সেই পোস্ট ধরে আবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি রিয়াকশন দিয়েছেন। তো সজীব ওয়াজেদ জয় ঘুরে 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 তিনি আলোচনায় থাকছেন, কোনো না কোনোভাবে থাকছেন, যদিও ঠিক আওয়ামী লীগের হয়ে তিনি বা আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট হয়ে আছেন সেই জন্যই না, এবং সেই জন্যই বোধ হয় বিবিসি বাংলা খবরটা করেছে যে শেখ হাসিনার সঙ্গে দেখা করতে তার ছেলে জয় এখন ভারতে। তার মানে ওই ভারতের পরিবেশটা এখনো সেরকম, শেখ হাসিনার পারিবারিক পরিবেশ বা তাদের রাষ্ট্র পর্যায়েও নিশ্চয়ই সেই অ্যাক্সেসটা আছে, সেইভাবেই এগুলো মেনটেন হচ্ছে। সেখানে কলকাতা থেকে পাঠানো যে নিউজটা, কলকাতার বিবিসির যিনি রিপোর্টার অমিতাভ ভট্টশালী, তিনি জানাচ্ছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে এখন ভারতে রয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ভারতের নিরাপত্তা এজেন্সিগুলোর একাধিক সূত্র এবং ভারতে বসবাসরত বাংলাদেশ আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্রগুলো জানিয়েছে যে শুক্রবার 6 জুন সজীব ওয়াজেদ জয় ভারতে আসেন। তারপরেই পরের দিনেই ছিল কোরবানির ঈদ, মানে গত কোরবানির ঈদের আগের দিন মায়ের সঙ্গে ঈদ কাটিয়েছেন তিনি। যদিও সূত্রগুলো বলছে মায়ের সঙ্গে ঈদ পালন করার জন্যই ভারতে এসেছেন মিস্টার ওয়াজেদ। তার এই সফর যতটা না রাজনৈতিক তার থেকেও বেশি পারিবারিক। তবে জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের দীর্ঘ শাসনের পতনের পরেই প্রথম শেখ হাসিনার সঙ্গে তার ছেলের দেখা হলো। তারপর একটা সাব হেডলাইন করা হয়েছে কবে ভারতে এলেন জয়, যেখানে বলা হচ্ছে যে বাংলাদেশে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা জানিয়েছেন সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্র থাকেন, কিন্তু তার বাংলাদেশি পাসপোর্ট ছিল, তবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই পাসপোর্ট বাতিল করে দেয়। জানেন যে শেখ হাসিনা সহ তার পরিবারের অনেকের পাসপোর্ট বাতিল হয়েছিল। তারা আরও জানান সজীব ওয়াজেদ জয় সম্প্রতি যুক্তরাষ্ট্রের পাসপোর্ট পেয়েছেন। পাসপোর্ট হাতে পাওয়ার কয়েকদিন আগেই তিনি যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড পান। গ্রিন কার্ড পাওয়ার পর থেকে মিস্টার ওয়াজেদ ভারত ভ্রমণ নিয়ে আলোচনা চলছিল। বিকল্প তারা তৈরি করেই রাখেন। ভারতের সূত্রগুলো এগুলো জানিয়েছে। ভারতের নিরাপত্তা এজেন্সিগুলোর সোর্স ধরে বলা হচ্ছে প্রাথমিকভাবে মাস কয়েক পরে মিস্টার ওয়াজেদ ভারতে আসার কথা ছিল। পররাষ্ট্র মন্ত্রণালয় তার ভারতে আসার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছিল। আমি আর নিউজটা পড়ে আর বিস্তারিত আপনাদের কাছে জানি না। আমার কাছে খুব অবাক লাগছে জানেন, যে এই বাংলাদেশে আমি বলেছিলাম না, একদিন একটা কন্টেন্ট করেছিলাম, আপনাদের মনে আছে কিনা, যে শেখ পরিবার আউট, জিয়া পরিবার ইন। তো সেই ক্ষেত্রে মানে একেবারে আমাদের চোখের সামনে তো সবকিছু, একদম চোখের সামনে বলতে সাংবাদিকতা, রাজনীতির খবর আমরা রাখতাম, রাজনীতি খবর রাখাটাই ছিল আমাদের পেশা, আমাদের রুটি রুজি। যে এই যে 2000 সালের পর থেকে রাজনীতির প্রতি মুহূর্তের সংঘাত, সংঘর্ষ, প্রতিযোগিতা, সুষ্ঠু বাতাস তো দেখিনি, সব জায়গায় এইসব দেখেছি। দেখতে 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 একসময় জিয়া পরিবারের রাজনীতি থেকে আউট হওয়ার মতন উপক্রম, জিয়া পরিবারের নির্বাসন এবং দীর্ঘ বছর জিয়া পরিবারের বিএনপি চেয়ারপারসন এবং খালেদা জিয়ার সাথে তার সন্তানদের দেখা না হওয়া, সেই দূরত্বের মধ্যে এক সন্তান মারা যাওয়া, কোথায় যেন আমার কাছে মিল মনে হয় যে বাংলাদেশের রাজনীতিতে জিয়া পরিবার, শেখ পরিবার, শেখ পরিবার, জিয়া পরিবার, মানে একজন যখন ভাদ্র মাস, আরেকজনের তখন পৌষ মাস, এবং এরকম দেশের বাইরেই যায়। এবার শেখ হাসিনা গত কোরবানি ঈদেও, কোরবানি ঈদের আগের কোরবানি ঈদেও তিনি এরকম কল্পনা করেছেন বলে আমার মনে হয় না। আর এবারে বেগম খালেদা জিয়া রোজার ঈদ যেভাবে করে আসলেন তার পরিবারের সাথে, এটাও তার কাছে নিশ্চয়ই অকল্পনীয় ছিল। তো সেটাই হচ্ছে বিষয় যে এইটা থেকে এই দুই পরিবার শিক্ষা নেয় না, তারপরে একজন আরেকজনের পেছনে লেগেই থাকে, লেগেই থাকে, লেগেই থাকে আমৃত্যু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।